লন্ডনে কলেজ পড়ুয়া 18 বছরের এক তরুণের শার্টের কলার ধরে এভাবে টেনে নিয়ে যাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত এই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গত 13 জানুয়ারি। ওই তরুণের বাবা অভিযোগ করলেন, তাদের লাগেজের জন্য 10,000 টাকা ঘুষ চেয়েছেন বিমানবন্দরের ওই কর্মকর্তারা। সেটি দিতে অস্বীকার করায় তাদেরকে হেনস্থা করা হয়েছে।
আমার ছেলের গায়ে কেন হাত দিল? আর এই সাহস তারা কোত্থেকে, মানে কোথায় পেলো, কোত্থেকে পেলো, কে দিল তাদেরকে এই সাহস? এই আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন। আমি 13 তারিখ 9টা 55-য় আমার ফ্লাইট ছিল বাংলাদেশ থেকে লন্ডনের। আমি তুর্কি এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে লন্ডন আসার পথে বাংলাদেশ এয়ারপোর্টে আমার মাল আমি পাবো 290 কেজি টোটাল, আমরা পাঁচজনে মিলি। তো আমার সেক্ষেত্রে টোটাল মাল হবে 230 থেকে 235 কেজি মাল হবে। তো ওই যে বিমানের যে ওই লোকটা আছে, যার কাছে আমি পাসপোর্ট দিছি, সে বলতেছে, বাংলাদেশ এয়ারপোর্ট, বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক।
কোন এয়ারপোর্ট? ঢাকা।
জি, ঢাকা। তো আমাকে বলছে যে সবগুলো মাল তাহলে বুকিং দিয়ে দেন, আর হাতে করে কিছু নেওয়া লাগবে না। আমি বলছি ঠিক আছে, তাহলে দিয়ে দেন। হে বলতেছে একটা একটা করে লাগেজ দেন, একটা একটা করে তুলেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়েছি। আমার হাতের লাগেজ যেগুলো ছিল, হাতের bag, school bag, ওগুলা চারটে ব্যাগ ছিল, হে বলছে যে এগুলো দিয়ে দেন। তো আমি এই ব্যাগগুলো সবগুলো দিয়ে দিছি, এগুলো সবগুলো মাল বেল্টে চলে গেছে। লাস্টে যে আরেকটা লাগেজ আছিল, ওটাতে আসলে 24 কেজি সামথিং মাল আছিল, ওটাতে আসলে ভেজিটেবল। তো এ বলছে যে এটা এত ছোটো ব্যাগ, এত ওজন কেন? আমি বলছি, ভাই, এটাতে সামান্য ভেজিটেবল আছে, এগুলো ভেজিটেবলগুলো নেবো। সে বলতেছে, আপনি এটা তো মনে হয় যে নিতে দিবে না, এখানে তো 10,000 টাকার মামলা দাঁড়িয়ে গেছে আপনার। আমি বলছি যে ভাই, কেন আমার 10,000 টাকার মামলা দাঁড়াবে? আমি মাল পাবো 290 কেজি, আমার সেখানে মাল হয়েছে 230-35 কেজি মাল হবে, আমি এত এত টাকা কেন দিব? বলছে যে পিছনে যান, পিছনে যাই ওনাদের সাথে একটু কনভার্ট করেন। তো আমি পিছনে গেছি, একটা রুমে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় বলছে যে ভাই, এখানে তো ভেজিটেবল, ইউরোপে তো ভেজিটেবল যাওয়া অ্যালাউড না, এই এখানে এখন কি করা যায়? আমি বলছি আমি কি করবো ভাই, তাহলে আমার লাগেজটা আমার দিয়ে দেন, আমি তো মাল পাবো 290 কেজি, আমার মাল হচ্ছে 230-35 কেজি মাল টোটাল, দেখি আমি এটা কি করতে পারি। তো আমি এগুলো নিয়ে চলে আসছি। আসি আমি ওই যে আমাদের কাছে ছোটো ব্যাগ আছিল, আমি ব্যাগে করে মালগুলো নিয়ে গেছি। দেখেন, আমার তিনটা স্ক্যানিং, আমার তিনোটা স্ক্যানিংয়ে যদি আমার এই মালগুলো যদি অবৈধ হইতো, তাহলে স্ক্যানিংয়ে আমার এই মালগুলো অবশ্যই ধরা খেত যে আমার এটি অবৈধ মাল। যেহেতু স্ক্যানিংয়ে আমার এই মালগুলো আসে নাই, আমি এই মালগুলো নিয়ে চলে যাচ্ছি। ওই যে লোকটা প্রথমে আমার কাছে টাকা চাইছে, ওই লোকটাই বিমানের গেট থেকে আমাকে বলছে যে ভাই, আপনার এই লাগেজ তো নিতে দেবো না। আমি বলছি কেন নিতে দেবেন না, আমার এখানে তো আমার অবৈধ কিছু নেই। বলছে না, এগুলো নিতে দিব না। তো আমি বলছি যে না নিতে দিলে আপনার কী হবে? আমি এইভাবে কথা বলতেছি, আর আমি বলতেছি না, আমার ছেলেকে বলতেছি, দেখো, তোমরা এটা ভিডিও করো, ভিডিও করে এটা সাউন্ড, এটা ডাউনলোড করে এটা ছাড়ি দাও।
এটা বলছে, আর পিছন থেকে একটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরছে। আমার একটা ছেলে, একটা পিছন থেকে আরেকটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে আমার ছেলেকে নিয়ে যেতেছে।
বয়স কত আপনার?
ছেলের বয়স হয়েছে 18 হাফ, 18 প্লাস।
আচ্ছা, হ্যাঁ।
হচ্ছে তারা আমার মাল নিয়ে চলে গেছে। আমি যখন ভিতরে যাই, আমি যখন মানে চিৎকার চেঁচামেচি করতেছি, তখন সবাই আসছে, আসার পর আমার ছেলেকে ছাড়াই দিছে। আমার ছেলেকে ছাড়াই দেওয়ার পরে আমরা মানে চলে আসছি আর কি।
কি করছিল?
ছেলের কালার চাবি ধরে ছেলেকে নিয়ে যেতেছে ভিতরে। তারা কোথায় নিয়ে যেত কি জানি, আমি তো জানি না।
টেনে টেনে নিছে, কিভাবে নিছে?
টেনে টেনে নিয়ে গেছে ছেলেকে, ছেলের কালার চাবি ধরে ছেলের টেনে নিয়ে যাচ্ছে। আমার এখন আমি এটার বিচার চাই যে যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করছে। আমার ছেলে ইউরোপ থাকে, আমার ছেলের বয়স 18 প্লাস, আমার ছেলের গায়ে কেন হাত দিল? আর এই সাহস তারা কোত্থেকে, মানে কোথায় পেলো, কোত্থেকে পেলো, কে দিল তাদেরকে এই সাহস? 3-4 দিন আগে দেখলাম আরেকটা লোকেরও তার 71,000 টাকার টিকিট মানে বাতিল করছে, সে 10,000 টাকা ঘুষ দেয় নেই, আমার থেকেও সেম 10,000 টাকার মানে ঘুষ চাইছে। তাহলে আমরা ঘুষ দিয়ে যদি মাল আনতে হয়, ঘুষ দিলে এটা মানে মাল বৈধ হবে, ঘুষ না দিলে অবৈধ হবে। আমার প্রশ্ন হচ্ছে কেন আমরা কেন ঘুষ দিব? আমরা তো অবৈধ কোনো কিছু আনতেছি না। বিচার চাই এইভাবে যেন বাংলাদেশ এয়ারপোর্টে যেন কোনো প্রবাসী যেন এইভাবে হেস্তনেস্ত না হয়, এইভাবে যেন কোনো অপমান অপদস্থ যেন না হয়, এইভাবে যেন কোনো ঘুষ চাঁদাবাজি এগুলো যেন বন্ধ হয়। আমরা বর্তমান বাংলাদেশ সরকার হচ্ছে ডক্টর ইউনূস, আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা যে যে মন্ত্রণালয় আছে তারা যেন দয়া করে যেন ঘুষ বাণিজ্যটা যেন বন্ধ করে। এই যারা এটার সাথে জড়িত আছে তাদের যেন সুস্থ বিচার হয়, তাদের যেন উপযুক্ত শাস্তির মাধ্যমে যেন তারা শাস্তি পায়। আমার এইটুক চাওয়া।
বিমানবন্দরে এই হেনস্থার ঘটনা ভিডিও করার সময়ও অনেকে এসে ভিডিও না করার জন্য হুমকি দেন বলে অভিযোগ করেছেন এই ভুক্তভোগী।
আসেন, আসেন ভাই, আসেন, আসেন, আসেন।
দেখেন আঙ্গুল দেখান, দেখান আঙ্গুল দেখান, সমস্যা আপনি বলেন, আর দেখান আপনার আঙ্গুল দেখান। আপনারা সব ঠিক আছে, এক minute.
Sarwar Hossain, Top News, London.
আপনি, এই, এদিকে আসেন। আপনি কই যান এখন?